নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে আজ দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে এই ছবি দেখে আজকে আপনাদের মূলত বলে দিই, গাঁদা গাছকে কীভাবে ভালো করবেন, গাঁদা গাছে বেশি ফুল পাবেন কি করে, সেই গোপন টিপস আজকে বলে দিই। বলে দিচ্ছি, বলে দেবো, সবই বলে দেবো, দেখিয়ে দেবো, হাতে কলমে দেখিয়ে দেবো। তার আগে কিছু কথা বলে রাখি। দাদা আপনারা গাঁদা গাছ করেন, হয়তো বলেন দাদা আমাদের চারটে ফুল হয়, দশটা ফুল হয়, এর বেশি হয় না। একটু আমার কথা শুনে করুন, ধৈর্য ধরে করুন, ভালোবেসে করুন, গাঁদা গাছকে ধৈর্য ধরে করুন, তাহলে দেখবেন আপনার গাঁদা গাছে অনেক ফুল আসবে। ওই এখন নিয়ে গিয়ে একটা তৈরি করা গাছ কিনে নিয়ে গিয়ে চট করে একটা দুটো মাটি তৈরি করে গোবর সার দিয়ে বসিয়ে দিলেন, সেই গাছ কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে না। গাঁদা গাছকে ছোটো করে ফেলা থেকে তৈরি করতে হয়, ছোটো চারা কিনেই তৈরি করতে হয়, করলে আপনাদের ভালো হবে। এখনও চারা বিক্রি হচ্ছে, এখনও করতে পারেন। আপনার ফেব্রুয়ারি মাস জানুয়ারি শেষে কি ভালো ফুল দেবে। এটা কিন্তু এটা গেল। আর একটা কথা বারবার করে বলছি, মাটি তৈরি করার ব্যাপারটা থাকে, সেই মাটি তৈরি করার ব্যাপারটাও এটা গুরুত্বপূর্ণ। মাটি তৈরি করা না হলে আপনার ভালো গাছ আপনি হবেন না। আর একটা কথা বলেছি যে আমাকে অনেকে ভিডিও বলছে, দাদা আপনার চাপানটা কীভাবে দেন, চাপান বলেছেন বারবার করে চাপান বলেছেন, সেই চাপানটা বলেছিল বলে আমি চাপানটা দেখিয়ে দিলাম। এর পরবর্তী আরেকটা ভিডিও দেবো, এই গাঁদা গাছকে কী করে জায়গাটা করবেন, বেশি ফুল পাবেন। কেন একবার পরপর দেখাবেন, যতক্ষণ না গাছটা রেডি হচ্ছে ততক্ষণ আমরা আর বলবো না। এই গাছটা দেখুন, আমি এক হাত মারলাম, আমার হাত হচ্ছে এই তলার থেকে নিয়ে আট উনিশ ইঞ্চি, এই গাছটা উনিশ ইঞ্চি কুড়ি ইঞ্চি আছে। এটা হচ্ছে ইনকা গাঁদা, বা এটা হচ্ছে ড্রাগন গাঁদা। ইনকা গাঁদা হয় না, ড্রাগন গাঁদা করি আমরা স্রোতে, ইনকা গাঁদাকেও করা যায় ঠিক এই সেম জিনিসে। এখনও কিন্তু গাছটা কুড়ি আসেনি, দেখুন আপনি কুড়ি আসেনি, কুড়ি এলে মাথা ফেটে যাবে, ঠিক আছে, এটা সোজা উপায়। তাহলে কুড়ি আসেনি, এই গাছটা এত বড় হয়ে গেল কি করে? আর এটা হচ্ছে ফ্রেঞ্চ গাঁদা। এই দুটো গাঁদারই আমি টিপস বলে দিচ্ছি, একদম সরাসরি চলে যাচ্ছি। আর একটা কথা বলে রাখছি বন্ধুদের, অনেকে বলেন দাদা শর্ট করে ভিডিও দেখবেন, শর্ট করার পদ্ধতি আমি জানি না, আমি জানি না, আমি পারি না। আমি যেটা পারি সেটাই করে দিই, তাতে আপনাদের ভালো লাগলে করবে, দেখবেন, নাহলে দেখবেন না। আর যারা নতুন দেখছেন এর মধ্যে চলে এসছে, তারা পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কোনো না কোনো সময় কোনো ভিডিও কাজে লেগে যেতে পারে, আপনাদের উপকার লাগতে পারে। যেহেতু আমি গাছের পরিচর্যার ভিডিও করি, যেহেতু আপনারা যে যেখান থেকে পারেন গাছ কিনুন, যে যেখান থেকে পারেন নিন, কিন্তু জাতের গাছ নেবেন, ভালো দেখে নেবেন, আইডি দেখে নেবেন, এইটুকুনি। আইডি বলতে সে সঠিক দিচ্ছে কিনা সেটা জেনে নেবেন গাঁদা গাছ। তা এই গাঁদা গাছের একটা জিনিস দেখাই আপনাদের, আপনি গাছের যে কোনো গাছ সিজন ফ্লাওয়ারে মনে করুন এই পাতাটা দেখুন এই উপর দিকে আছে, উপর দিকে আছে মানে গাছটা সুস্থ আছে। এই গাছটা যখন এরকম হয়ে যাবে তার মানে গাছটা ব্যালেন্স নেই, গাছটা ব্যালেন্স নেই, ঠিক মতো খাবার হতে পারছে না, বা ঠিক মতো খাবার নেই, বা মাটিতে অতিরিক্ত খাবার আছে বা কম খাবার আছে। যখনই আপনি গাছ এরকম থাকবে, মাথা উঁচু করে থাকবে, এইসব গাছ বিশেষ করে গাঁদা গাছকে বা সিজন ফ্লাওয়ারের ম্যাক্সিমামটা যেসব গাছ মাথার পাতাকে সোজা থাকবে সেটা বলবে গাছের ব্যালেন্স আছে। এটা হচ্ছে গোপন টিপস। এটা হচ্ছে সহজ সহজ হচ্ছে আমার গাছটা ঠিক আছে, তাহলে পাতা এরকম থাকবে, এটা আছে। এইবার দেখুন এটা ফ্রেঞ্চ গাঁদা, এর মাটিটা দেখুন কতটা কম করা আছে। এটা আট ইঞ্চি টবে কতটা মাটি কম দেওয়া ছিল, এ দেখুন হাত ঢুকিয়ে দিলাম, তাহলে আমরা এই দেখুন চার ইঞ্চি মতো এর মাটি কম দেওয়া আছে, আর এটা তো তিন ইঞ্চি কম দেওয়া আছে। তবে এই গাছটা আমি এই মুহূর্তে চাপান দেবো না, এই গাছটা চাপান দেবো আরও কদিন পর দেবো, এটা আর কদিন পর, এক সপ্তাহ পর চাপানটা দেবো। কেন এর গাছের শেকড়টা এখন উপর থেকে ছাড়েনি, এই যা মাটি খাওয়ার আছে এখন চাপান দেওয়ার দরকার নেই, যে মাটি আছে এই গাছে এই খাবার এখন নিতে পারবে। শুধু আমি দশ ইঞ্চি, আমরা গাঁদা গাছকে বারবার করে রিপোর্টিং করি না, সেই জন্য দশ ইঞ্চি মাটিতেই দোয়ারা দেওয়া আছে এটা টবে, এটাকে আমরা পরে কদিন পর দেবো। চাপান কীভাবে দেবো, এই গাছটা চাপান দেবো। এবং আরেকটা কথা বলছি, এই গাছে কুঁড়ি আসবে, এটা ফ্রেঞ্চ গাঁদা, এটা ফ্রেঞ্চ গাঁদা বা লাল গাঁদা হয় বাজারে পাওয়া যায়, এইটা এই গাঁদার তিন চার রকম ভ্যারাইটি আছে। এই কুঁড়িটা এলে সঙ্গে কুঁড়িটা কেটে দেবেন, নখ দিয়ে কেটে দেবেন, কেটে ফেলে দেবেন, ঠিক আছে? এরকম নেই দেখেছি, কুঁড়ি কেটে ফেলে দেবেন, তাহলে এই গাছটা একদম ঝাড় হয়ে গোল হয়ে যাবে। এইবার দেখুন এই গাছটার মধ্যে, এই গাছটা কিন্তু এখন চাপান দেওয়ার জায়গা এসে গেছে। আর এই গাছেও যদি কুঁড়ি আসে, উপরে কুঁড়িটা কাটবেন, এই গাছে কুঁড়িটা কাটবেন উপরে। এই আগে আমাকে এই ব্রাঞ্চগুলোকে বের করতে হবে, আগে এই ব্রাঞ্চগুলোকে বের করব। যখন এই ব্রাঞ্চ বের করবো তখন এই নিচের পাতাকে আমি ভেঙে দেবো, এই মোটা পাতাটাকে ভেঙে দেবো। সেই ভাঙার আমি সিস্টেমটা দেখিয়ে দেবো, পরে ভাঙা কীভাবে হয় ভেঙে ভেঙেও দেখিয়ে দেবো, ঠিক আছে। আর কোন ডালটাকে রাখবেন, এই গাঁদা গাছে কিছু ডাল অবাঞ্ছিত হয়, সেই ডালটাকেও নষ্ট করে ফেলে দিতে হবে, ঠিক আছে। সেটাকে আপনি চেষ্টা করবেন এই গাঁদা গাছকে কী করে আমি এই ব্রাঞ্চ থেকে আমি গাছগুলো বের করবো, তার থেকে আবার ব্রাঞ্চ বের করবো, তাহলে গাঁদা গাছটাকে আপনার সুন্দর হবে, অনেক ফুল পাবেন। তাহলে আমি এই গাঁদা গাছে কি কি খাবার নিয়েছি এটা দেখে রাখুন, এটা কিন্তু দুটো গাছের ক্ষেত্রে খাওয়ার। গাছ গাছ পিছু এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়েছি, ভার্মি কম্পোস্ট নিয়েছি, হাফ চামচ বাদাম খোল নিয়েছি, বাদাম সর্ষে খোল নয়, বাদাম খোল। এটা হচ্ছে স্টিম বোন ডাস্ট নিয়েছি হাফ চামচ। স্টিম বোন ডাস্ট যদি না থাকে দেবেন না, দরকার নেই, দেবেন না, হাড়ে গুঁড়ো দেবেন না, এই স্টিম ডাস্ট দেবেন। এইখানে দেখুন এটা হচ্ছে সাগরে, এটা হচ্ছে সিউইড, হাফ চামচ নিয়েছি। পটাশ, এই যে লাল পটাশ হাফ এক চিমটে নিয়েছি, এক চিমটে হিউমিক অ্যাসিড নিয়েছি, এক চিমটে ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, এক চিমটে ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি, এটাকে পুরো মিশিয়ে নেব।
এর সঙ্গে কি করবো, আমি এই মাটিটাকে আরো নিয়ে নেবো। আর অতি অবশ্যই এক চিমটে এ দিয়ে দেবেন, আমি এখানে দিতে পারলাম না, পরে দিয়ে দেবো ওটা আমি, কিন্তু আমি এখানে দেখাতে পারলাম না। আপনারা কি করবেন, এই তৈরি মাটির সঙ্গে এটা মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে কি এক চিমটে আপনারা এ দিয়ে দেবেন, ফিউরান পাউডার দিয়ে দেবেন। তাহলে এই মাটিটা তৈরি করলাম, এই মাটিটা আমি এই গাছটাকে আমি দিয়ে দেবো। এবার গাছটা যদি বেঁকা থাকে তাহলে এই দিকটা মাটি বেশি দেবো, দিয়ে আমি গাছটা সোজা করে নেবো। দেবো, দিয়ে আমি যতটা মাটি লাগবে সেই মাটিটা মিশিয়ে নেবেন একটুখানি। পরে তৈরি করা মাটি একটু বেশি কম দিলে অসুবিধা নেই। আচ্ছা বন্ধুরা খেয়াল রাখবেন, এই গাঁদা গাছে কিন্তু খুব মাইট লাগে, সেই মাইট লাগলে কিন্তু পাতা সাদা হয়ে যাবে, মাকড় লাগে, মাকড় লাগে, মাকড়সার জালও করে, পাতা পুরো সাদা হয়ে যাবে, গাছটা পুরো মেরে দেবে আপনাকে, পাতা কুড়িয়ে মেরে যাবে, হাত দিলে মরমর করে ভেঙে যাবে। এইটা কিন্তু খেয়াল রাখবেন। আমরা বারবার করে বলেছি যে শীতের ফুল করলে আমরা পনেরো দিন একবার করে কীটনাশক ব্যবহার করে যেতে হবে, কন্টিনিউ দিয়ে যেতে হবে, কন্টিনিউ দিয়ে যেতে হবে। দেখুন এই গাছটা আমি এটা রিপোর্টিং হয়ে গেল। এই এই যে এইটা আপনাদের দেখিয়ে দিলাম কি করে আপনার চাপানটা দেবেন। চাপান বলতে এই চাপানটা দেবেন, এই গাছের ক্ষেত্রে এই চাপানটা দিয়ে দেবেন। এরকম বিভিন্ন গাছে বিভিন্ন রকম চাপান হয়, তা মাটি শুধু মাটি দিয়েও চাপান হয়, তৈরি করা মাটি দিয়েও চাপান দেওয়া যায়। চাপান বলতে আমরা এ জল ধরার ক্ষমতা বেশি ছিল, নষ্ট হবে। এখন কিন্তু গাছ দাঁড়িয়ে গেছে, এখনও কিন্তু একটু এই গাছটা ব্যালেন্স হয়ে গেছে। তাহলে আমরা এই মাটিটা কম দিয়ে থাকলে কি হবে, গাছটা দেখুন এবার দেখুন দেখতে সুন্দরও লাগছে, দেখুন টব থেকে এবার সুন্দরও লাগছে গাছটা। এবার যখন ঝাপালো হবে তখন এই গাছটা দেখতে টবেও ভালো লাগবে। তাহলে আমরা এই এই পদ্ধতি বলেছিলাম যে আপনারা কেন নিচু করে বসাবেন আর নিচু করে বসিয়ে আপনাদের কি উপকার হবে সেটা দিয়েছিলাম। আচ্ছা এইবারে বলছে দাদা আপনার গাছটা কি করে কুঁড়ি এলো না, কুড়ি এলো না, এটা আপনারা বলতেই পারেন কেন হলো না। এবার আমি আপনাদের বারবার করে বলেছি গাঁদা গাছের ক্ষেত্রে লাইট এফেকশন বিরাট ব্যাপার। সেলোসিয়া সেলোসিয়া তারপর গাঁদা, এগুলো কিন্তু লাইট না দিলে আপনার কিন্তু তাড়াতাড়ি কুড়ি চলে আসবে, চুরি আসবেই। কেন ষাট সত্তর দিনে ফুল, আমরা এটা নব্বই দিনে ফুল নেই, এটা আমরা এই গাঁদাগুলোকে নব্বই দিনে ফুল নেই, কিন্তু আপনাদের কাছে ষাট সত্তর দিনেই ফুল চলে আসবে। তা সেই জন্য ফুল চলে আসবে, কোনো কোনো চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ফুল চলে আসে। তা ওই জন্যে আমরা এটাকে লাইট খাইয়ে ঘুমোতে দেই না। একদম বাংলা কথা, এর অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সেসব ব্যাখ্যার মধ্যে গেলাম না, সেসব ব্যাখ্যা দিয়ে আপনাদের কাজও নেই। অনেক কিছু ফর্মুলা আছে, সেসব হয়তো ফর্মুলার মধ্যে যাওয়া দরকার নেই। লাইট দিলে কি উপকার হয় আর কি লাভ হয় সেইটা শুধু জেনে রাখুন।
এই লাইট দিলে ও ঘুমোতে পারে না, বেশি খায়, বেশি জেগে থাকে, সেই জন্য ও ফুলও দেয় না। এটা পরিষ্কার কথা, এই সোজা কথা সোজা রেখে দেখুন। কেন আপনাদের অত বৈজ্ঞানিক তত্ত্ব কথা দিলে ও মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। আমরা সাধারণ লোক, সাধারণভাবে কাজ করি সেটা। এবার লাইটগুলো দেখাচ্ছি ইনফেকশন, তুমি এমনি জানো, তুমি দেখাও একটু। আচ্ছা, এই দেখুন লাইট, আমার পুরো এই লাইট জ্বলে, এটা দশটা এগারোটা অবধি জ্বলে। এই সেলোসিয়া দেখুন, আমি দেখাচ্ছি গাছ বড় হয়ে গেছে, মানে একটা মধ্যে দেখাচ্ছি আপনাকে, এই যে গাছ এখন কুড়ি আসেনি ওই একটা কারণে। আবার ছোটো গাছে কুড়ি এসে গেছে যেটা লাইট দেয়নি, সেটাও দেখাচ্ছি। এই দেখুন ছোটো গাছে লাইট ছিল না, সাইডে পড়েছিল, ছোটো গাছে কুড়ি চলে আসছে এরকম। তাহলে এইগুলো আপনারা একটা খেয়াল রাখবেন। দেখুন আমরা এই আই লাইটটা দেখুন দিনের আলো মতো করে দিয়েছি প্রায়, এটা কুড়ি ওয়াটের বাল্ব, বেশি আঠারো বারো থেকে কুড়ি ওয়াটের বাল্ব। আমরা এটা এটা পুরোটাই আমি রাতে রেকর্ডিং করছি, আমি এখানে বসে কাজ করি, আর এটা এই জলে। এবার সেলোসিয়া দেখুন আমি আটটা দেখাচ্ছি প্যাকেটের গাছ, এই এটা কিন্তু ডব ভ্যারাইটি না, লং ভ্যারাইটি, কিন্তু এই ছোটো গাছেই কুড়ি চলে আসছে। এবার দেখুন এই গাছটার সঙ্গে এই গাছটা তুলনা করুন, দেখাচ্ছি আপনাদের লাইটের ক্যাপাসিটিটা কি, লাইটের ক্ষমতাটা কি, লাইট কি কাজ করে। দেখুন এইদিকে বসিয়ে দিলে কি হবে, এটা এই গাছটা কুড়ি আসেনি, এটা আসছে। তাহলে এর আমার এই ব্রাঞ্চও বেরোবে, গাছও বড় হবে, ফুলও বড় হবে, পাতা দেখুন। তাহলে এইগুলো আপনাকে এই ক্ষেত্রে হবে। এবার বলছে দাদা আমরা তো এটা কিন্তু ভালো করার জন্যে, এবার বলছে দাদা আমরা তো লাইট মাইট দিতে পারবো, বাড়িতে করি, শখে করি, লাইট দেবেন না, লাইট না দিয়েও একটু আগে বসিয়ে গাছকে বড় করা যায়, কিছুটা হলেও বড় করা যাবে, এতটা না হলেও বড় হবে, ঠিক আছে। এটা খেয়াল করবেন। দেখুন আমরা এই গাছে দেখুন আমি একটা জিনিস দেখাচ্ছি, যতগুলো গাছ আছে পাতা সোজা আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই গাছটা দেখুন, এই গাছটা কিন্তু ঠিক নেই, গাছে খালে খাওয়ার ব্যালেন্স ঠিক নেই। আমি দেখাচ্ছি আপনাদের, এই গাছটা দেখুন পাতা যেমন ছেড়ে দিয়েছে, এই গাছটা পাতা ছেড়ে দিয়েছে, একে গাছের পাতার ব্যালেন্স খাওয়ারের ঠিক নেই। কি যে গাছটা সোজা আছে সেইকে কিন্তু গাছের পাতার খাওয়ার ব্যালেন্স, দেখুন পাতাগুলো দেখুন যেন মুড়ে আছে, এটা ঠিক আছে। আবার দেখুন একটা খারাপ দেখাচ্ছি, এই গাছটার পোকা লেগেছিল, এই গাছটা কি হয়েছে দেখুন, এই ব্যালেন্সটা ঠিক করতে পারেনি, এই মাথা ছেড়ে দিয়েছে, এই যে এই পোকা লেগেছিল আমি তাকে ঠিক করেছি। তাহলে আপনাদের পোকার কি ডিস্টার্ব করে সেটা বলে দিলাম। আমরা কি করবো, এটাকে এখান থেকে কেটে দিয়ে এই সাইড থেকে ব্রাঞ্চ করে ঝাড় করে দেবো, সেটা বলে দেবো। কিন্তু দেখুন আমি দুটো উদাহরণ দেখাচ্ছি, এই গাছের পাতা দেখুন আর এই গাছের পাতা দেখুন, এই মাথা ছেড়ে দিয়েছে, এই মাথা ছেড়ে দিয়েছে, কিন্তু এই গাছের মাথা দেখুন সোজা হয়ে আছে। তাহলে এই গাছটা বড়োর থেকে বড় গাছ, তাহলে আমার কাছেই এরকম হয়েছে, তাহলে আপনাদের হতে পারে এইটা হচ্ছে সোজা কথা, যত আপনি গাছকে সোজা থাকবে মনে করুন সেই গাছের ব্যালেন্স ঠিক আছে। এই গাছের যত পাতা সামনের দিকে থাকবে, উঁচুর দিকে থাকবে, সেই গাছ কিন্তু খুব সুন্দর আছে, তার খাবারের ব্যালেন্স ঠিক আছে।
এটা মনে রাখবেন। এই জিনিসগুলো করলে, এগুলো ছোট্ট ছোট্ট জিনিস ছোট ছোট মাথায় থাকবে। আমি সোজা করে বলে দিচ্ছি, সোজাভাবে দেখিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, আপনাদের গাছ করতে সুবিধা হবে। আপনি নিজেই বুঝতে পারবেন গাছটা আমার খাওয়ার ঠিক নেই। এর ছোট্ট জিনিস, ছোট্ট টিপস, এদিকে এসো। হ্যাঁ, তাহলে তাহলে আপনাদের এইটা করে দিতে পারলেই আপনারা ভালো থাকবেন, ভালো করবেন গাছ। এইভাবে গাছ করুন, কোনো প্রবলেম হলে বলুন, আমি তো আছি আপনাদের সঙ্গে, সেই জন্যে তো বন্ধু হিসেবে আছি, বন্ধু আমাদের আমাদের গাছের বন্ধু হিসেবে আছি। তা ভালো লাগছে, প্রচুর লোক আমাকে বলছে, জানাচ্ছে, দেখাচ্ছে বা বলছে। আর একটা বন্ধু একটা নতুন ফর্মুলায় গাছ করেছে, গতবার তো সে সাকসেস হয়েছে, সে আমাকে জানিয়েছে, আমি সেটা করে দেখাবো। সেটা হচ্ছে মানে জামশেদপুর থেকে এক বন্ধু, তিনি একটা নতুন মিডিয়াতে গাছ করেছেন, সেই মিডিয়াতে গাছটা ভালো হয়েছে। আপনারাও সেটা করলে সাকসেস হতেই পারেন। এবং সেটা হালকা, খুব হালকা মিডিয়া হয়, খুব ভারী হয় না। সেই মিডিয়াটা আমি এরপরে আপনাদের একটা ভিডিওতে করে দেখিয়ে দেবো। তাহলে কী হবে, আপনারা যদি জানতে পারেন, দেখতে পারেন, তাহলে খুব সুবিধা হবে। এইটা হচ্ছে ব্যাপার মূলত। সেই তো ভালো থাকবেন সবাই, ভালো থাকার জন্যেই বলছি, ভালো থাকবেন, মনের দিক দিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, নিশ্চয়ই করবেন। আমি আপনাদের জন্য আছি সন্ধ্যে সাতটা থেকে দশটা রাত্রিবেলা। ফোন ধরি, একবারই ফোন করবেন, আমি যদি না ধরতে পারি আপনাকে কল ব্যাক করিয়ে দেবো, এটুখানি কথা দিয়ে যাচ্ছি। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।